কি করছো?
কি করবো, এই বাবা এখনই গরু কোনো মেয়ে গেল করতে পরিষ্কার করছে।
সকাল থেকে তো গরুগুলো বাঁধাই থাকে, মানে সকাল থেকে বলতে সকাল আগে কি হতো, আগে মানে বের করে ওই যে বাঁশতলাটা আছে ওই সাইডে বাঁধতো, কিন্তু এখন তো বর্ষার সময় বুঝতে পারছো সব কাদা হয়ে গেছে, ওই জন্যে ঘরে বাঁধাই থাকে গরু এক কথায়। আর এমনিতে মাঠে তো চাষবাস কাজ চলছে এখন, ধান পোতা, ওই জন্য বাবা মাঠেই ছিল। আর প্রত্যেকটা দিন 10টার সময় 10:30টার সময় বাড়ি চলে আসে মুড়ি খেতে, তারপরে গরুগুলোকে খুলে নিয়ে যায় মাঠে চড়াতে।
একবার পরিষ্কার করা হয়েছে হ্যাঁ হ্যাঁ, বাবা বলেছে।
সকালবেলায়। হুম
আর একবার আমি করে দিচ্ছি। প্রত্যেকদিন এখন এই টাইমে ভাত নামিয়ে এখন করছি, তারপরে তরকারি করবো গ্যাসে।
হুম। আর মা বাবা দুজনাতেই মাঠে আছে, আর আমিও এখন মাঠ যেতে পারি না সেই পায়ের সমস্যার জন্য। ভাই গেছে আজকে মাঠ
হুম।
গিয়েছে?
হ্যাঁ
হুম। ভাই ডিউটি নাই?
হ্যাঁ,
ডিউটি ভাইয়ের?
জানি না।
হুম। কি আছে বস্তাতে? ছাই। ও বস্তা ভরে দিয়েছে নাকি? এখন ধোয়া হয় না লাই গলটা?
ধুইয়ে দিলে বেশিখানি ঝরঝরে থাকে, এত মশা টশা লাগে না।
হুম। কিন্তু ওই যে সকালে যে গরুটা বের করতে পারে না যে,
হুম।
লাই এখন সকাল থেকে গরুটা বাঁধা থাকে না, বাইরে যে বের করা হতো আগে সেটা তো হয় না, ওই জন্য গলটা খুব পরিষ্কার করা হয় না, মানে জল দিয়ে ধোয়া হয় না এক কথায়।
এই দেখো
ও ওরে খাওয়া হলো আপেলটা? খাওয়া হলো? হুম। মা কি করছে দেখবে? মা কাজ করছে। লাই কে? এই দেখো।
কাকা।
বুঝলাম মামন, প্রতিমধ্যে কে ছিল না, একাই ছিল। পাটা দুলিয়ে দুলোইছে আর কি, পাটা ঝুলিয়ে।
বলছি না পড়ে যাবে, আমি বলছি।
তাইলে কি বলবো তাহলে ওকে? খুব বড় হয়ে গিয়েছিলে তুমি। হ্যাঁ শিববাবু, এ শিববাবু, তুমি খুব বড় হয়ে গিয়েছো, অনেক বড় হয়ে গিয়েছো।
দরজাটা লাগিয়ে না।
না না, আমি খাবো না।
কারেন্ট আসে না।
পরিষ্কার হয়ে গেল গোয়ালটা। আর এগুলো সারে ফেলবে নাকি? কি হলো, কি হলো? এ বাবা রে, কোথায় যাবে? ঘরে যাবে নাকি? হ্যাঁ, এই যে এগুলো তো আগে গরু বাঁধা হতো, এগুলো তো সব এখন সব কাদা হয়ে গেছে, গরুটা বাঁধা হয় না, ওই জন্য। জল বেরোতে লেগে মনে হচ্ছে, কই মাছ দিচ্ছে।
মাছ হচ্ছিল বলতে। ওই দেখো, ওই দেখো, কান চলে ওই দেখো।
আর মামুনের এখানে রান্না বলতে ভাত হয়ে গিয়েছে। রান্না হয়ে গেছে কমপ্লিট?
না না, ভাতটা নামিয়েছি খালি।
হ্যাঁ, ও শুধু ভাত নামিয়েছে। এই একটা আমার বাবু যে একা, মানে কি বলবো, কেউ যদি সরে চলে যায় তাহলে তো হয়ে গেল। কি হয়েছে বলো, কি হয়েছে বলো?